আল্লাহ তালা এখানে তিনটা আমল বলছেন এই সংক্ষেপ কথা শেষ আল্লাহ বলছেন যে হে রসুল সাল্লি সাল্লাম ফজরের নামাজ সহ আপনি পাঁচ অক্ত নামাজ যত্নের সাথে আদায় করুন দুই রাত্রি গভীরে তাহাজ্জুদ নামাজ আদায় করুন তিন বেশি বেশি আমি আল্লাহ তালার কাছে দোয়া করতে থাকুন এই তিনটি আমল যদি ঠিক মতো করেন ফজর সহ পাঁচ অক্ত নামাজ রাত্রি গভীরে তাহাজুদ নামাজ আর বেশি বেশি দোয়া আমি আল্লাহ মাদা দিলাম যা আর থাকতেন তাহলে হকের বিজয় হয়ে গেল বাতেলের পরাজয় হয়ে গেল অর্থাৎ এমন মোমেনদের হাতে আমি আল্লাহ তালা বিজয় তুলে দেব বাতেলের পরাজয় দিয়ে তাহলে আল্লাহ তালা আমাদের বিজয়ের জন্য সফলতার জন্য আমাদের কামিয়াবির জন্য নামাজকে মাধ্যম বানাইছেন তাহাজুককে মাধ্যম বানাইছেন তোয়াকে মাধ্যম বানাইছেন আমরা যদি পাঁচ নামাজ ছেড়ে দেই আমরা যদি আল্লাহর কাছে ডাকা ছেড়ে দেই চোখের পানি ফেলা বন্ধ করে দেই আমাদের বিজয় করতে আসবে বলো ভাইয়া উনিশশো সালে ফিলিস্তিন এই ইসরায়েল জুলুম শুরু করছে আজকে সাতাত্তর বছর মুসলমানরা নির্যাতিত ফিলিস্তিন এই সাতাত্তর বৎসরে কত মিটিং কত ফিটিং কত গোল টেবিল কত বৈঠক কত আলোচনা কত কিছুই করলো কিন্তু ফিলিস্তিনের সমস্যা সমাধান হয় না কারণ ভিতরে বেইমানদের যেহেতু সিদ্ধান্ত এই সমস্যার সমাধান করবে না এই জন্য মৌখিক কোনো কথা দিয়ে আর কি হয় না সমাধান হয় তুমি যেহেতু ঘুমে সজাগ এমনি সব বন্ধ করে রাখছো তো তোমার উড়ে তুমি ঘুমে থাকতেন মে সজাগ করা যাইত তুমি তো ঘুমে না তুমি তো সজাগই তুমি ইচ্ছা করে না চোখ বন্ধ করে রাখছো এইজন্য না তোমারে যতই ডাকে তুমি চোখ খলো না আচ্ছা অথচ যদি বাস্তবিক ঘুমে থাকতেন তাইলে তো জাগাতো আমাদের হালা হালাতে পড়া তো ইচ্ছা করে সিদ্ধান্ত নিয়ে রাখছে মুসলমানকে নিশ্চিন্ত করে দিবে এইজন্য মৌখিক কোনো বিপ্রীতি দিয়ে এগুলোর সমাধান হবে আমাদের আল্লাহর সাথে সম্পর্ক আমাদের জিহাদ ফি সাবিলিল্লাহ আমাদের রক্ত আমাদের জীবন বিলিয়ে দেওয়া শাহাদাতের খুন এর মাধ্যমে ইনশাআল্লাহ বিজয়ের পতাকা উঠবে অবশ্যই উঠবে কোন সন্দেহ আমি এই মাত্র মাওলানা ইয়াহিয়াকে বলছি ইয়াহিয়া মনে রাখবা যদি কোনদিন শুনো ফিলিস্তিনে আর একজন মানুষ ও মুসলমান বাইচা নাই একজন নাই তারপর খুদার কসম এ কথা যে এরপরও বলতে হবে বিজয় মুসলমানের হবে বলে কেমনে না কেমলে এই ব্যাখ্যা আল্লাহ আমাদেরকে দিতে হবে না আল্লা না আল্লাহ না দেখাবে বিজন কেমনে পৃথিবী কেউ চিনছে না আর কি ময়দানে দেখা যাবে বাদশাহ বাদশাহ তখন বাকিরা যারা ঝোলোগান দিছে তারা করি না কি দড়া খাইলাম ঝোলোগান দিলাম কানে তার জন্য শুকর আদায় করা কাউকে যদি কেউ না চিনে তার জন্য শুকর আদায় করা সারা দুনিয়া চিনুক বা না চিন আমার মালিক চিনে কিনা সেটা হলো দেখা আমরা বজুল গরাজন আল্লাহর বিধাত ছাদা মাঠা উদাহরণ দেয় আমার মনে আছে ছাত্র জীবনে বয়ানে শুনছি বুঝুল গানে বুঝুল গরানামা এরকম আর সাজাইছে সাজাইয়া সবাই বলতেছে যে দারুণ দেখাচ্ছে খুব সুন্দর হয়েছে হ্যাঁ চমৎকার হয়েছে এবং সবাই প্রশংসা করতেছে কিন্তু ওই মেয়ে সব বান্ধবীরা বলতেছে যে এত সুন্দর সাজে তোকে আমরা সাজাইলাম তো তারপরও তো গানতে কেন আমরা সবার কাছে এত সুন্দর লাগতেছে আমরা সবাই বলতেছি তখন ওই কন্যা নববধূ মেয়েটা তখন বলছে বান্ধবীরা তোমরা সবাই সুন্দর লাগছে এটা বললে কি লাভ হবে যার জন্য আমার সাজাইছ সে যদি আমাকে সুন্দর না বল সে আমাকে সুন্দর বলবে কিনা তার কাছে পছন্দ হবে কিনা এটা না মূল দেখার বিষয় তাইলে গোটা পৃথিবীবাসী তো আমার নিয়ে লাফালাফি করছে তোমার নিয়ে লাফালাফি করছে হ্যাঁ আরশা আজিমের মালিক তিনি পছন্দ করলেন কিনা না দেখানা দেখান মানুষ তো হয়েছে পঞ্চাশ হাজার আরশা আজিমের কি খবর মানুষ তো হয়েছে পাঁচ লাখ বুঝলা কিন্তু আসমানে কি হয়েছে সেটা না দেখান আল্লাহ তালার কাছে গ্রহণ গ্রহণযোগ্য হয়েছে কিনা সেটাও তো দেখা আজকে এই সবকের কারণে এই কথাটা বললাম ছেলেরা বাবারা তোমাদের যারা মাদ্রাসার ছাত্র তোমাদের কবলি বা গোটা পৃথিবীর যত চাকচিক্ক বিলাসিতা যার যত নাফর মানি খামখেয়ালি কেউ মোবাইল নিতেছে কেউ চুলের ফ্যাশন করতেছে কেউ মোটর সাইকেল চলাইতেছে কেউ চোদ্দ বছর বয়সে বাঁধনহীন কোন বাঁধন এসে নাই আনন্দ ফুর্তি মজা করতেছে নারী ছবি অস্থির দৃশ্য নাচ গান বেহায়াপনা অসভ্যতা নোংরা নিজা মন চাই তাই করতেছে তোমরা তা নিয়ে এই এই আস্ফালন এই নাফরমানদের এই নড়াচড়া রেখা ভুল করো না বোকা করো না বরং তুমি আফসুস করো না আমি যদি এমন স্বাধীনতা পাইতাম তাইলে আমিও তো একটু মজা করতে পারতাম মাদ্রাসার কারণে আল্লাহর কোরআন পড়ার কারণে আমি তো আর এগুলা এটা মনে রাখতে হবে এই বাইরের এই এই আবরণ এরা মূলত প্রত্যেকেই অভিশপ্ত তুমি আল্লাহর কোরআন নিয়ে আছো তুমি কেবল মালিকের কাছে দাম তুমি মালিকের কাছে দাম আরো পরে অভিশপ্তার কারণে আল্লাহ তালার নারাজির কারণে ওদের দ্বারা এই হচ্ছে আর আল্লাহ কারণে তোমার হাতে আল্লাহর কোরআন কোরআন হ্যাঁ হ্যাঁ এই এখনো আজকেও মা নামাজ পড়ছি যেই জায়গায় মা গ্রীব হা মা গ্রীব নামাজ পড়ছি যেখানে তো নামাজের সালাম ফিরাইয়া আবার নামাজ বুঝছি এই দিনে চিরাতাল মুসাকি তার মোস্তাকি না তার মনে থাকতে না আমার ইন বুঝছেন ছাত্রীদেরকে বলছি আবার আল্লাহ কোরআন কালামে এটুকু শুদ্ধ করতে পারে না ওই জীবন পরিমাণ অভিশক্ত জীবন যাকে আল্লাহ তালা জবান দিছেন যিনি দিলেন জবান যার জিব্বা যার চোখ যার না যার কান আহা তার নামটাই সুন্দর করতে পারে না তার কথাটাই করতে পারে না সেই মালিকের চিঠি আল্লাহর কোরআন হ্যাঁ সেই রসুলের চিঠি হাদিস এটাই যে পড়তে পারে না সে আর জীবনে কি বললো এই জিব্বা দিয়ে একটা মজার কথা শোনো এই আমার কাছে একটা উর্দু সরা আছে বুখারি আমরা ছাত্র জীবনে পড়ছি শেখুল হাদিস একটু আগে বললাম উনার একবার প্রশ্ন করছে যে হজরত রসদুল্লাহ সাল আলি ও সাল্লামের এক একটা হাদিস কতবার পড়া উচিত কতবার পড়া উচিত হজরত তখন উত্তর দিছে ওই উর্দু কিতাবাস প্রিয়তমের চিঠি কতবার পড়ে ভালোবাসার মানুষ যখন চিঠি আগের ভালোবাসার মানুষ যদি চিঠি লেখে সেই চিঠি কয়বার পড়ে কয়বার পরে একবার পরে ফেলে দেয় হাজার বার পরে শতবার পরে প্রিয়তমের মেসেজ কতবার পরে বারবার রসুল্লাহ সাল্লাল্লাহ হালসাল্লামের হাদিস হতো এভাবে হাজার বার লাখো বার পড়া উঠছে রবের কালাম বার বার পড়া উঠে আমার সাহেব আল্লামা মুস্তি মুশাকুল নবী কাশিমী হুজুর আমি আমি যখন মাদ্রাসার ছাত্র ছিলাম এরপরে ফারে গইলাম না হয়তো আজকে পক্ষে বিশ থেকে বাইশ বছর টানা আমি উনারে দেখতেছি প্রতি বৎসর উনি উমরায় যায় হজে যায় দাঁড়াবাই আল্লাহর ঘরের ভুতি একটা পাগলা নেশা ওনার মক্কা মদিনার প্রতি তো আমি একবার ওনার জিগাইছিলাম এমনি জুজুর আমনে হজ উমরা কতবার করছেন বোতারিন এ তখন হুজুরে আমারে বলছিল মাওলানা আহ এক উত্তর দিছে কি সুন্দর হুজুর বলতেছে মাওলানা শ্বশুর বাড়ি মানুষ কয়বার যায় এটা কি গুনে রাখে আপনি গুনছেন কয়বার শ্বশুর বাড়ি গেছেন তার মানে প্রিয় জায়গায় কতবার গেছি এটা কি গুনার বিষয় এত মহব্বতের বিষয় এত ভালোবাসার বিষয় এত মহব্বতের বিষয় মহব্বতের বিষয় এই জন্য আজকে দোস্ত এই অনেক যে কয়জন জেনারেল বা শিক্ষায় শিক্ষিত তোমরা যারা ছেলেরা বাবা তোমাদের ওই পড়ালেখার প্রতি আমাদের কোনো ঘৃণা নাই আমরাও জেনারেল লাইনে পড়ছি কিন্তু শুধু একটাই অনুরোধ এই সবক আমি আজকে রাজাবাড়ি মাদ্রাসার এই সবকে এটা যে তোমরাও সবাই এবং আপনারা যারা শরীফ পড়তে পারেন না প্রত্যেকেই নিহত করে এই জবান আল্লাহর দেওয়া এই চোখ আল্লাহর দেওয়া আহ যার চোখ তার নাম বলতে পারে যার জিব্বা তার নাম করতে পারে না তার কালাম করতে পারে জিজ্ঞাসা করবে জিজ্ঞাসা করবে যে বান্দা বলো আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই আলম নজ আহু আই নাই আমি কি জিব্বা দেই নাই আমি কি দুইটা ঠোঁট দেই নাই আমি দিলাম আমার নাম পড়তে পারো নাকি আমার নাম বলতে পারো নাকি আজকে সারা পৃথিবীতে সারা পৃথিবীতে মুসলমানদেরকে নিয়ে বিশ্ব ঠাট্টা করতেছে মুসলমানের রক্তে জমিন ভাসতেছে মুসলমানের লাশ আকাশে চিন্ন ভিন্ন হয়ে টুকরা টুকরা হয়ে যাইতেছে আর বেইমান শুধু বক্তব্য দেয় বিবৃতি দেয় আলোচনা করে বৈঠক করে এই সেই নয় ছয় কথা বলে কারণটা কারণ আমাদের রবের সাথে আমাদের সম্পর্ক আমাদের মালিকের সাথে আমাদের সম্পর্কের ঘাটতি যার কারণে নাফরমান বেইমান আমাদের সাথে ঠাট্টা মস্কারি করছে ঠাট্টা মস্কারি করছে এজন্য আমরা প্রত্যেকেই আমাদের আল্লাহর সাথে আমাদের সম্পর্ক ফিরাইতে হবে নাই তো মুসলমানের বিজয় আসবে না বন্ধু ধীরে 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 মসলুমের সংখ্যা বাড়তেছে মজলুমানের সংখ্যা বিরত থাকার তো কোনো নামই নাই বরং ইসরায়েলের ইয়াহুদি কুত্তারা গাজা রাফা মুসলিম অধ্যুষিত এই জায়গা একদম সমান করে ফেলছে এখন আর একটা ঘরও মাটির উপরে অস্তিত্ব নাই একজন মুসলমানেরও নাই সব সমান করে ফেস গত কয়েকদিনের আক্রমণ তাহলে আমি বেশি আফসুস লাগে আমার যার কলিজার ভিতরে ইমান আছে ইসলাম আছে সে কিভাবে এই নির্মম পরিণতি মুসলমানের দেখে ওই পত্রিকায় ছবি দিছে দেখো যে ছয় বছরের একটা বাচ্চা মেয়ে আমি নিজে দেখছি ছবিটা বাচ্চাটা সাক্ষাৎকার দিতেছে বলতেছে সাংবাদিকের কাছে ছয় বছর বয়স বলতেছে আমি অন্যদের সাথে খেলতেছিলাম হঠাৎ করে বোমা পড়ছে বোমার আঘাতে আমি বেহুশ হয়ে গেছি যখন আমার মুশ ফিরে আসছে ও বাচ্চা মেয়ে বলতেছে আমি দেখি তাকায় আমার হাতটা নাই আমার আমার ডান হাতটা আমার থেকে বিচ্ছিন্ন আমার হাত কোথায় উড়ে গেছে আমি এইভাবে এইভাবে তিন বছরের বছরের মাসুম নিষ্পাপ হত্যা করে তারা তো কুত্তাও হতে পারে তারা তো কুত্তাও না ইসরায়েলের এই বেইমানগুলো নেতালিয়াহুর এই অনুসারী গুলো কিন্তু তারা এইভাবে মুসলিম নিধন করছে আর আমাদের ছেলেরা আমাদের মুসলমান ছেলেরা এখনো আগের মতোই চুল চেহারা মোবাইল নারী ছবি অশ্লীল দৃশ্য এত পাশান এক চোখের জালেম কেমনে এত বড় জালেম হইলি বেটা কেমনে এত বড় জালেম হইলে বেটা একই সময়ে পৃথিবীতে যখন এটা তো ঘটনা যদি এমন হইতো যেটা কথা গল্প পিছনের কোন কাহিনী এটা তো এই মুহূর্তের চলমান বাস্তবতা পৃথিবীর এই ছোট্ট পৃথিবীর এক পাশে যখন মুসলমানের রক্তে লাশে জমিন গড়াগড়ি খাচ্ছে আর আমাদের ছেলেরা এক ওয়াক্ত নামাজও পড়ে না সারা দিন মোবাইল থেকে চোখটাও ফিরায় না কেমনে জাতি টিকবে কিভাবে কিভাবে এই জন্য এই অল্প কয়েকজন আমরা যারা আসছি এক নম্বর তালে বেলেম তোমাদের কথা শেষ তোমাদের কথা বলছি আমি কোরআন এবং সুন্নার এল এটাই শ্রেষ্ঠতম এলেম অতএব গোটা পৃথিবীর নাশক লাফাক গোটা পৃথিবী বেহায়া উলঙ্গপনা হয়ে যাক তুমি ওইখানে দাঁড়াইয়াও বলবা লা ইলাহা ইল্লাল্লাহ আগর চে বুথ হে জামাত কি আস্তিনু মে মুঝে হায় হুকমে খুদা আমি শুধু আল্লাহকেই মানি আমি আমি কোরআন আমি হাদিসা আমার আমার মনে আছে আমি যখন দাখিল এসএসসি দাখিল পাশ করছিলাম উনিশশো আটানব্বই সালে সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছিলাম সমগ্র বাংলাদেশে এক নাম্বার তো অনেকেই আব্বার মুসল্লিরা কুমিল্লা শহরে আব্বারে বলছিল হুজুর আপনার এই ছেলেটারে জেনারেল লাইনে পড়ান বড় কিছু তার রেজাল্ট ভালো মেধাবী আমার আব্বা বলছিল যে আসমান যদি ভাইঙ্গা আরেকবার হয় জমিন যদি উল্টাইয়া আবার ভাও হয় হইতে পারে আশরাফ আমি আলী আশরাফ আমার আব্বার নাম এই যে আমার নামে আশরাফি এটা আমার আব্বার নাম তো আমি আলী আশরাফ যে সিদ্ধান্ত নিছি আমার সন্তান যতগুলো সবগুলো দিন শিখবে এখান থেকে আমি এই জন্য আমরা প্রত্যেকে দিন শিখি তোমরা আর যারা তোমরা এমনি আসো ছেলেরা বাবারা সবার কাছে অনুরোধ করছি আমরা মুসলমানদের এই নির্মম করুন হালাতে আমাদের বিবেকের কাছে একজনকেই বললাম একজনকেই বলি এটা আমাদের দাবি এটা আমাদের বিবেকের দাবি এখন আমরা আল্লাহর কাছে কান্না কর কমপক্ষে চোখের পানি ফেলা আল্লাহকে সেজদা করা আল্লাহর দিকে ফিরে আসা আল্লাহর দিকে ফিরে আসা আল্লাহ তাহলে এখানে তিনটা আমল বলছেন এই সংক্ষেপ কথা শেষ আল্লাহ বলছেন যে হে রসুল সাল্লি ওসাল্লাম ফজরের নামাজ সহ আপনি পাঁচ অক্ট নামাজ যত্নের সাথে আদায় করুন দুই তাহাজুদ নামাজ আদায় করুন তিন বেশি বেশি আমি আল্লাহ কাছে দোয়া করতে থাকুন এই তিনটি আমল যদি ঠিক করেন ফজর সহ পাঁচ ওক্ত নামাজ রাত্রি গভীরে তাহাজুদ নামাজ আর বেশি বেশি দোয়া আমি আল্লাহ ওয়াদা দিলাম আল তাহলে হকের বিজয় হয়ে গেল গেলের পরাজয় হয়ে গেল অর্থাৎ এমন মোমেনদের হাতে আমি আল্লাহ বিজয় তুলে দিয়ে দেবের পরাজ আল্লাহ আমাদের বিজয়ের জন্য সফলতার জন্য আমাদের কামিয়াবির জন্য নামাজকে মাধ্যম বানাইছেন তাহাজ্জুদকে মাধ্যম বানাইছেন দোয়াকে মাধ্যম বানাইছেন আমরা যদি পাঁচ নামাজ ছেড়ে দেই আমরা যদি আল্লাহর কাছে ডাকা ছেড়ে দেই চোখের পানি ফেলা বন্ধ করে দেই আমাদের বিজয় সালে এই ইসরাইল জুলুম শুরু করছে আজকে সাতাত্তর বছর মুসলমানরা নির্যাতিত ফিলিস্তিন এই সাতাত্তর বছরে কত মিটিং কত ফিটিং কত গোল টেবিল কত বৈঠক কত আলোচনা কত কিছুই করলো সুরক্ষিত ফিলিস্তিনের সমস্যা সমাধান হয় না কারণ কলিজার ভিতরে বেইমানদের যেহেতু সিদ্ধান্ত এই সমস্যার সমাধান করবে না এজন্য জন্য মৌখিক কোনো কথা দিয়ে আর কি হয় না সমাধান হয় তুমি যেহেতু ঘুমে সজাগ এমনি চোখ বন্ধ করে রাখছ তো তোমার উড়েবো কেমনি তুমি ঘুমে থাকলে না সজাগ করা যায় তুমি তো ঘুমে না তুমি তো সজাগই তুমি ইচ্ছা করে না চোখ বন্ধ করে রাখছো এজন্য না তোমার যতই ডাকে তুমি চোখ খোলো না অথচ যদি বাস্তবিক ঘুমে থাকতে তাইলে তো জাগানো যায় আমাদের ওদের হালাতেছে ওরা তো ইচ্ছা করে সিদ্ধান্ত নিয়ে রাখছে মুসলমানকে নিশ্চিন্ন করে দিবে এই জন্য মৌখিক কোন বিবৃতি দিয়ে এগুলার সমাধান হবে না আমাদের আল্লাহর সাথে সম্পর্ক আমাদের জিহাদ আমাদের রক্ত আমাদের জীবন বিলিয়ে দেওয়া শাহাদাতের খুন এর মাধ্যমে ইনশাআল্লাহ বিজয়ের পতাকা উঠবে অবশ্যই উঠবে কোন সন্দেহ নেই আমি এই মাত্র ইয়াহিয়াকে নাই বলছি ইয়াহিয়া মনে রাখবা যদি কোনোদিন শুনো ফিলিস্তিনে আর একজন মানুষও মুসলমান বাইচা নাই একজনও নাই তারপরও খুদার কসম এ কথা যে পরও বলতে হবে বিজয় মুসলমানের হবে বলে কেমনে না কেমনে এই ব্যাখ্যা আল্লাহ আমাদেরকে দিতে হবে এটা আল্লাহ বাধ্য না আল্লাহ তারা দেখাবে বিজয় কেমনে এটাই আল্লাহ তালা আমাদেরকে ইমান দান করেন তকুয়া দান করেন